স্যার, আমাদের দেশে Shakib Khan কে চেনেন আপনি?
ঠিক আছে, একটু মেয়েলি ধাঁচের ব্যাপার আছে।
সম্প্রতি বর্ষিয়ান অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, যেখানে Shakib Khan, ইধিকা পালদের নাম নিয়ে প্রশ্ন আসতেই রেগে আগুন হচ্ছেন বিপ্লব। তবে তাঁর বাংলাদেশের সুপারস্টার শাকিবকে নিয়ে করা মন্তব্যে অনেকেই তুললেন আপত্তি। ভিডিওটি শেয়ার করা হয়েছে একটি ফেসবুক পেজ থেকে। দেখা যায় বিপ্লবকে প্রশ্ন করা হচ্ছে, Shakib Khan কে চেনেন আপনি? তাতে উল্টো দিক থেকে জবাব আসে, ছবি দেখি, টিভিতে এখন দেখায়। শাকিবের অভিনয় কেমন লাগে জানতে চাওয়া হলে বিপ্লব বলে ওঠেন, জানি না, ওইটুকু দেখে কি বলবো, একটু মেয়েলি ধাঁচের ব্যাপার আছে, চোখে কাজল-ফাজল দেয়। এরপর বিপ্লবের কাছে নাম আসে ইধিকা। Priotoma ছবিতে শাকিবের নায়িকা হয়েছিলেন এপার বাংলার মেয়ে। খুব সম্ভবত সেই সূত্র ধরেই জানতে চাওয়া হয় ইথিকার কথা। তবে দেখা গেল নিজের ইন্ডাস্ট্রির জুনিয়রকে চিনতেই পারলেন না বিপ্লব। এরপর প্রিয়তমা সুপারহিট হয়েছে এমন কথাতেও মেজাজ হারাতে দেখা গেল বিপ্লবকে। বললেন, আমার শুনে তো কাজ নেই, আমি কি পরিচালক বা প্রযোজক নাকি যে ছবি সুপারহিট হয়েছে খোঁজ রাখতে হবে? আমি চিনি না তাকে, পৃথিবীর সব লোককে চিনতে হবে নাকি? তবে দেখা গেল বিপ্লবের এহেন উত্তর দেওয়ার ভঙ্গিতে বেশ চটেছেন নেটিজেনরা। একজন লিখলেন, আপনি অনেক প্রবীণ অভিনেতা, আপনাকে আরও বিনয়ী হওয়া উচিত ছিল। জুনিয়রদের তো আপনারাই পথ দেখাবেন, সেটা আপনার মধ্যে পেলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় শুভকামনা আপনার জন্য। আরেকজন লিখলেন, আপনার কথা শুনে মনে হলো হিংসে করছেন, এটা বোধহয় না হওয়াই ভালো। তবে কেউ কেউ বিপ্লবের পক্ষ নিয়ে লিখছেন, প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে রীতিমতো বিরক্ত করা হচ্ছে, ওর যথেষ্ট বয়স হয়েছে, এসবই হলো ভুলভাল কথা বলিয়ে তা শেয়ার করে ভাইরাল হওয়ার জন্য করা।